নারী ও পুরুষদের সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক ব্যবস্থায় সমান সুযোগ থাকার দাবিতে আইন পাশ করার দাবি জানালো প্রমীলা বাহিনীর সংগঠন। এদিন এক সাংবাদিক বৈঠক করে সংগঠনের নেতৃত্ব জানান, অসংগঠিত কাজের ক্ষেত্রে মেয়েদের কর্মসংস্থান, মজুরি, সামাজিক নিরাপত্তা এবং সামাজিক নিরাপত্তা নিয়ন্ত্রণের জন্য আইন তৈরি করতে হবে। নারী পুরুষের সমান কাজের জন্য সমান বেতন নিশ্চিত করতে হবে সহ বিভিন্ন দাবিকে সামনে রেখে এদিন সাংবাদিক বৈঠক করলেন প্রমীলা বাহিনী।
আমার নাম সাজিদা পারভিন, আমি প্রমীলা বাহিনীর জেলা কনভেনার। আমার সঙ্গে আছে প্রমীলা বাহিনীর সম্পাদিকা আসমা বিবি, আমার সাথে আরেকজন আছে প্রমীলা বাহিনীর সভানেত্রী শঙ্করী বর্মন। আমাদের আজকের প্রেস কনফারেন্স যেটা আমরা করছি প্রমীলা বাহিনী, মূলত 18তম লোকসভা নির্বাচন সকল প্রার্থীদের কাছে, Coochbehar জেলার বিভিন্ন রাজনৈতিক দল থেকে যে প্রার্থীরা দাঁড়িয়েছে তাদের কাছে আমাদের কিছু দাবি সনদ তুলে ধরার জন্য আমরা আজকে এই মঞ্চের মাধ্যমে সকলের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করছি। যেটা প্রমীলা বাহিনী গ্রামে পিছিয়ে পড়া, শোষিত, বঞ্চিত একদম তৃণমূল স্তরের যে মহিলারা, তাদের নিয়ে গঠিত একটি অরাজনৈতিক জনসংগঠন প্রমীলা বাহিনী। মূলত আমরা চাচ্ছি আমাদের যে দাবি সনদগুলো, নারী ও পুরুষদের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থায় সমান সুযোগ থাকা উচিত, যেটা আমরা মনে করেছি। আর এই দাবিগুলো আমরা বিভিন্ন প্রান্তিক যে মহিলারা আছে Coochbehar জেলায়, তাদের কাছ থেকে তুলে নিয়ে আসা তার কিছু দাবি সনদ দুখানা আছে, সেটা আমরা তুলে ধরছি। প্রথমত, সুযোগ থাকা উচিত এবং অসংগঠিত কাজের ক্ষেত্রে মেয়েদের কর্মসংস্থান, মজুরি, সামাজিক নিরাপত্তা এবং সামাজিক নিয়ন্ত্রণের জন্য আইন তৈরি করতে হবে এবং নারী ও পুরুষের সমান কাজের জন্য সমান বেতন নিশ্চিত করতে হবে। পিতামাতার জমির অধিকার পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই সমান হওয়া দরকার। সকল অবিবাহিত মহিলা নারীদের অগ্রাধিকার জমির ভিত্তিতে এবং তাদের বাসস্থান, পেনশন ও অন্যান্য সামাজিক নিরাপত্তার সুবিধা তাদেরকে দিতে হবে এবং স্বামীর জমি সহ সমস্ত সম্পত্তির স্ত্রীর অধিকার থাকতে হবে। কৃষক হিসাবে নারীদের স্বীকৃতি দিতে হবে এবং কৃষকদের সমস্ত অধিকার প্রদান করতে হবে। বার্ধক্য পেনশন এবং বিধবা পেনশন সর্বজনীন এবং শর্তাহীন হওয়া প্রযোজ্য। 55 বছর বয়সের উপস্থিতে প্রতিটি মহিলাকে বার্ধক্য পেনশন অগ্রাধিকার দিতে হবে এবং শিশুকন্যা হত্যা, স্ত্রীকে পুড়িয়ে মারা, যৌন হেনস্থা, কর্মক্ষেত্রে যৌন হয়রানি, এই বিবাহ বিচ্ছেদ, জোরপূর্বক বিবাহ, এসব যে আইনি বিচারালয় যেখানে দীর্ঘদিন লং টাইম সেই আইনের দ্বারস্থ হতে হচ্ছে, মেয়েদের হয়রানি হতে হচ্ছে, সেটা যদি এক বছরের মধ্যে দ্রুত স্মৃতি ঘটানো যায় সে ব্যবস্থা করতে হবে।
এবং প্রতিটি পঞ্চায়েতে একটি করে রেজিস্ট্রেশন রক্ষণাবেক্ষণ করা প্রয়োজন, যেখানে পরিযায়ী শ্রমিক যারা কাজের সন্ধান করতে যায় তাদের নাম নিবদ্ধকরণ করতে হবে, পঞ্চায়েতের একটি নিয়ন্ত্রণ করতে হবে। অবিবাহিত মহিলারা যাতে পৈতৃক সম্পত্তি পান এবং তাদের জীবিকা নির্বাহিত চিহ্নিত করতে হবে। পরিবারের প্রধান নারীদের নিরাপত্তা নিশ্চিত করে স্কিম এবং নীতির উপর শিক্ষা এবং স্বাস্থ্যের সুবিধা, পেনশন দিতে হবে। আমরা কাজ করতে গিয়ে এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি, যার কারণে আমাদের মেয়েদের মাধ্যমে এই দাবিগুলো আমরা আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে সকলের কাছে তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা সকল প্রার্থীদের কাছেও যাব এবং আমাদের দাবি সনদগুলো আমরা। আমাদের প্রমীলা বাহিনী একটি পিছিয়ে পড়া অরাজনৈতিক জনসংগঠন। এখানে শুধু মহিলা আছে প্রমীলা বাহিনীতে, আর প্রত্যেক বছরে প্রমীলা বাহিনীর জেলা কনভেনশনের মাধ্যমে প্রার্থী সিলেকশন করা হয় ভোটাভুটির মাধ্যমে।
না, এখানে আপনি একটু আগে বললেন যে তৃণমূল স্তরের মহিলারা।
তৃণমূল স্তরের মধ্যে একদম গ্রামের প্রান্তিক মহিলা, তাকে তৃণমূল স্তর বলা হয়। সেই তৃণমূল স্তরের মহিলাদেরকে নিয়ে পিছিয়ে পড়া একটা জনসংগঠন। আমরা দীর্ঘ 15 বছর ধরে কাজকর্ম করে আসছি মহিলাদের অধিকারের উপরে। গত 18তম, 17তম লোকসভা প্রার্থী ইলেকশন যখন হয়েছিল, তখনও আমরা আমাদের কিছু দাবি সনদ তুলে ধরেছি। এবছর 18তম লোকসভা নির্বাচন, আমরাও এবছর আমাদের দাবি সনদগুলো তুলে ধরছি।
কোচবিহার জেলায় আপনাদের সদস্য সংখ্যা কত?
আমাদের 12,000 সদস্য সংখ্যা আছে।
আপনারা যে 13 দফা দাবি তুলে ধরছেন, এগুলো পূরণ না হলে আগামীতে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
আমরা আগামীতে রাজ্য স্তরে আমরা কনফারেন্স করার চেষ্টা করব এবং রাজ্য স্তরে যারা আছে তাদের কাছে আমরা পৌঁছাবো।
আপনারা আজকের থেকে প্রার্থীর কাছে যাওয়া শুরু করবেন?
আজকে থেকে আমরা প্রার্থীর কাছে যাওয়া শুরু করছি, সকল প্রার্থীদের কাছেই আমরা যাব। আমার নাম সাজিদা পারভিন, প্রমীলা বাহিনীর কনভেনার।
হঠাৎ নির্বাচনের আগেই কেন এই দাবিগুলো উঠে আসছে আপনাদের?
আসলে নির্বাচনের আগে এই দাবিগুলো উঠে আসার কারণ হচ্ছে, যেই লোকসভার প্রার্থী হিসেবে, যেই এমপি হিসাবে থাকুক না কেন, যেই দাঁড়াবে, মানে সরি, যে পার্লামেন্টে যাবে, তো তাদের কাছে আমাদের দাবিটা থাকবে এই আমাদের যে প্রান্তিক মহিলাদের যে ডিমান্ড, প্রান্তিক মহিলাদের কি দরকার, সেই যাতে তাদের পার্লামেন্টে বিষয়গুলোকে চর্চা করে আইনিভাবে কোনো ব্যবস্থা করতে পারে, সেজন্য আমরা এই দাবিগুলো তুলে ধরার চেষ্টা করছি।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.